বন্ধু তোর গাড়ি ঠিক হয়ে গেছে গা, তুই এত স্টিল মাসাস কে?
বন্ধু তক তেনে হিন গেলা কইলাম বাবা মা আমাক দূরে পড়বার দিব।
তা বন্ধু তুই আজকে যাস গা?
আ আজকে ফোন মারছে, আজকে যা লাগে।
হব যা তালি, এই গরিব বন্ধুর কথা মনে রাখিস।
হ্যাঁ বন্ধু তোর কথা তাই মনে থাকবো না। আঙ্গা আব্বা গাড়ি নিয়ে আইতাছে, তারপর আমি যাই।
হ বন্ধু তোর গাড়ি ঠিক হয়ে গেছে গা, তোর আব্বা হোক এনে বয়।
ওই গাড়ি ঠিক হয়েছে কি?
হ চাচা গাড়ি ঠিক হয়েছে, ওই তোকে নিবেন নিয়ে গেছে।
ঠিক আছে হবো, পরে দিয়ে দিল।
টাটা।
यात्री कृपया ध्यान दें, गाड़ी क्रमांक एक दो आठ शून्य आठ सुपरफास्ट समता एक्सप्रेस थोड़ी ही देर में प्लेटफॉर्म क्रमांक तीन पर आ रही है।
কালকে তো ঈদ, আজকেও তো মামা আমার কাপড় কিনে দিল না। আজকে যদি মামা আমার না কাপড় কিনে দেয়, এই যে আমি ভাতই খাম না, রাগ করলাম।
বন্ধু।
আরে বন্ধু তুই তুই কবে এলি? আয় বন্ধু। এই বন্ধু আমার আসলে মাড়ি আছে। স্যার স্যার।
হে না বন্ধু, কিছু হবো না। তা বন্ধু কি বা আছোস?
তা বন্ধু তুই কি বা আসাস? তুই যে গেছাস একটা দিনও তো ফোন মারলি না, আমার মনে হয় তো তুই আমাকে ভুলে গেছিলি গে।
তা বন্ধু এটা কেরা?
ওই যে আমার ভাগ্নি।
ও তাই নিহি।
তা কি করস তুই দহনে আছিস কে?
মামা এটা কেরা নতুন কাস্টমার আছে নিহি?
হেই পাগলি, এটা নতুন কাস্টমার হবো কে? তোকে যে ওই যে আগে ফেসাল পারছিলাম যে আমার একটা বন্ধু আছে হেরকম, ছোট থেকেই বড় হয়েছি একসাথে আমরা, বিদেশে গেছিল গা পড়বার নিগে, আজকে আইছে, আয়া হেরে আমার বলে দেখা করবার নিগে আইছে। এটা আমার বন্ধু, তোর মামা হয়।
ও তাহলে এই মামার কথা তুমি পেছাল পারো, তোমার কথা না মামা হারা দিনই পেছাল পারে। মামা তাহলে ভালো আছাও?
হ ভালোই আছি। তা habijur ভাই ঈদের বাজার টাজার হইল?
না রে বন্ধু, এখন ঈদের বাজার করি নাই কে, মালিকে কইছে আজকে বলে টেহা দিব, তাই এখনো মালিক আহে নাই কে। মালিক আহুক দেখি কি কয়।
ধর বন্ধু, তুই মালিকের আশায় বয়ে থাকবি, আমি তাহলে তোর কি বা বন্ধু হইলাম? নু যাই, দোকানটা বন্ধ কর, আমি ওখানে বাজারে যাই। নবাগ্নি
আরে বন্ধু এটার আবার কি দরকার আছিল, আজকে মালিকে টেহা দিবই, থাক আমি তো কিনে দেবনি।
আজ এরা কথা বাদ দিয়া দোকানটা চুপচাপ বন্ধ করে আয়।
দিন রাত হয়, রাত আবারও দিন হয়, কিন্তু অনেকের জীবন ঠিক স্তম্ভিত হয়ে থেকে যায়।